হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
ভাই বেশি ভালো না, তা তো জানেনই ভাই।
আচ্ছা অসুস্থ একটু ভাই, সবার জন্য সবাই ইনশাআল্লাহ ভাইয়ের জন্য দোয়া করবেন। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
Phone number zero six two double four six zero double one nine. আর ঠিকানা বরাবরের মতো হচ্ছে কামরাঙ্গীরচর, জাউলাটি চৌরাস্তা, ঢাকা।
ভাই কবুতরের দাম তো আগের মতো ইনশাল্লাহ।
ভাই যেমন কোয়ালিটি তেমন দাম, সবসময় যেটা বলে থাকি। আর আমার সাধ্য অনুযায়ী ভাই যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো কমা দেওয়ার জন্য।
ইনশাল্লাহ যারা কবুতর কিনবেন, যারা কবুতর কিনছেন মানে কিনবেন চিন্তা যারা করছেন তারা অবশ্যই ইনশাল্লাহ ভিডিওটা দেখবেন, কেননা একদম রিজনেবল প্রাইসে এবং উচিত দামে, যেটা আপনারা মানে একটা জিনিস কিনলে কয় টাকা দিয়ে ঠকবেন না জিতবেন, দামগুলো শুনলে ইনশাল্লাহ বুঝতে পারবেন।
ভাই সোজা কথা হচ্ছে আমি একটু শারীরিকভাবে অসুস্থ, মোট কথা এমন দাম দিব আর কোনো কথা হবে না, যা দাম দিব নিয়ে নিবেন।
জি ওকে ভাই ঠিক আছে ইনশাল্লাহ। সো দর্শক বিসমিল্লাহ বলে শুরু করতেছি। এটা যখন ডিসপ্লেতে আছে আমরা এটাই দেখাবো আজকে। বিভিন্ন কোয়ালিটির লাহোরি কবুতর, বিভিন্ন রকমের কবুতর আছে, কিছু ভালো ভালো কবুতর। ভাই এটা কি কবুতর
ভাই এটা হোয়াইট কমানিয়ান
ভাই? এগুলো তো আমরা সবসময় নিচে নামাই দেয়, আপনি কি কন?
দেখুন।
হ্যাঁ তাহলে নিচে ছাড়েন ভাই একটু, দর্শকরা নিচে ছেড়ে দেখাই ভাই। দর্শকরা একটা জিনিস কিনবো ভালো করে দেখে নিতে চায় নাকি ভাই?
অবশ্যই।
এই যে দর্শক আমরা অলরেডি নিচে দিয়ে দিলাম ইনশাল্লাহ নটটারে, দেখতে পাচ্ছেন নটটা ছাড়ার পরে এলাকায় যত কবুতর আছে সবাই মনে হয় এখন ফুল গিয়ে উঠে গেছে নাকি ভাই?
হুম ভাই মাদিও ফুলে ভাই।
আহ আচ্ছা লাগা দেন ভাই একটু। ভাই এই পেয়ারটা আজকে আমার কোনো দর্শকরা নিলে কত রাখুন ভাই?
ভাই দামাদামি করার কোনো প্রয়োজন নেই, একদম তিন হাজার টাকা রাখবো, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার। হ্যাঁ ভাই ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন, যাদের ভালো লাগে তারা নেবেন, দাম পড়বে একদম তিন হাজার। ভাই আসলে তিন হাজার টাকার কবুতর তিন হাজার টাকা, আজকে কিন্তু পাঁচশো টাকা পিসও কবুতর আছে নাকি ভাই?
ওইটা দিয়ে দিব
ইনশাআল্লাহ। দর্শক এই পেয়ারটা মাত্র কত ভাই?
একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা। দর্শক নটটা দেখেন, আমি মনে করি নটটার দামে আছে তিন হাজার, দেখেন মাশাআল্লাহ।
ভাই মাদিও ফুলে নরের মতো সেম।
ওকে ভাই আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের ভালো লাগে তারা একদম তিন হাজার না ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে। সো দর্শক আমরা একজোড়া লাহোরি কবুতর দেখাবো, দেখতে পাচ্ছেন আপনার মাশাআল্লাহ টকটক লালকের পায়ের ফেদার, কবুতরের কোয়ালিটি। এটা নর,
ভাই চুল পরিমাণ কোনো দিকে কোনো মিসমার্ক নেই,
সজীবের হাতে আছে মাদি, আমরা মাদির একটু ডিসপ্লে ছাড়বো ইনশাআল্লাহ।
মাদি রিং এর কবুতর।
তো দর্শক দেখেন কবুতরটা, কবুতরটা রিং এর কবুতর, যেই ভাই কবুতরটা লালন পালন করছে ওনার নাম ফোন নাম্বার সবকিছু দেওয়া আছে। ভাই আপনি বলছিলেন একটা কথা বলবো শিমুল ভাই, বলেন ভাই কি অবস্থা এটা বলেন।
ভাই আসলে লাহোরি ভাই আমরা আমরা রেট দিলে মনে করে অনেক বেশি ভাই, এরকম জোড়া এখনো এরকম পাবলিক আছে তাদের থেকে নিতে গেলে ভাই এখনো লাগে ভাই দশ হাজার বারো হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, তো আপনি আমার দর্শকের জন্য কত রাখবেন ভাই?
আজকে আপনার দর্শকের জন্য দিয়ে দিলাম একবারে চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা ভাই, কোনো কথা নেই ভাই।
একদম চার হাজার, কোনো কথা নেই না ভাই?
সাইজ কোয়ালিটি গেট আপ সব কিছু বিবেচনা করে কবুতরের দাম ভাই,
ওকে দর্শক আজকে যদি কোনো ভাই এই লাহোরি পেয়ারটা নেন দাম পড়বে একদম চার হাজার টাকা। যারা চিনেন জানেন তারাই নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে, দুটোটা কবুতরের রিং এর, যাদের ভালো লাগে তারা নেবেন ভাই। যারা কোয়ালিটি নিয়ে কাজ করেন তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন। পায়ের ফেদার, কবুতরের কোয়ালিটি, চুল পরিমাণ কোনো মিসমার্কিং আলাদা আমি এখন তো আমাদের শৈলী দেখিনি আলাদা। দেখেন মাশাআল্লাহ সাইজটা দেখেন একদম জাম্বু সাইজ নাকি ভাই?
একবারে টপ টপ লাইট
ওকে ভাই ঠিক আছে। তো দর্শক এখানে আছে একটা ব্ল্যাক লাহোরি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন একদম হাই কোয়ালিটি মাশাআল্লাহ, পায়ের ফেদার, কবুতরের কোয়ালিটি টকটকা, লাল গিয়ার বড় সাইজের কবুতর। সজীব ভাই এটা কি রানিং কবুতর ভাই?
ফুললি রানিং ভাই।
এটা কি ডিম বাচ্চা করা?
জি ভাই।
অরিজিনাল টপ ব্লাডের লাহোরি কবুতর ভাই। যারা টপ ব্লাডের লাহোরি কবুতর, একদম নৌকা শেপের ভাই। দেখেন একটা মাদিটা যদি একটু সমানে দেখেন, চুল পরিমাণ কোনো এদিক এদিক মিস পার্কিং নাই, নটটারও কোনো ইনশাল্লাহ মিস পার্কিং নাই ভাই। এই পেয়ারটা কত সেল করুন ভাই?
ভাই একদম তিন হাজার টাকা পড়বে,
একদম তিন হাজার টাকা, কোনো উনিশ বিশ হবে না নাকি ভাই?
কোনো উনিশ বিশ টাকা,
ভাই যারা চিনেন তারা নেবেন, যারা মার্কিং নিয়ে কাজ করেন, যারা লাহোরি নিয়ে কাজ করেন তারা নেবেন। একদম নৌকা শেপের কবুতর, একদম গুলুমুলু সাইজের কবুতরটা মাত্র কত ভাই?
একদম তিন হাজার টাকা,
একদম তিন হাজার টাকা, টপ লাডের লাহোরি কবুতর আল্লাহর মধ্যে দেখতেই পাচ্ছেন আপনি ইনশাআল্লাহ। দর্শক দেখেন একদম টপ আলের মানে টপ লাডের লাহোরি কবুতর কাকে বলে। এটা কি রানিং ডিম বাচ্চা করছে একবার ভাই?
একদম ফুললি রানিং ভাই, ফুললি রানিং
ফুলি রানিং না? আচ্ছা ঠিক আছে। এটা কি দিলেন ভাই?
ভাই। ফ্যান্টাল ভাই,
দর্শক দেখেন ফ্যান্টেলটা একদম ফুল জেট না ভাই?
জি একদম ফুল চেক
এটা নরটা মাঝে। এই পেয়ারটা আছে কত লিসেল করুন ভাই দর্শকের কাছে?
ভাই। একদম আজকে নিলে পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো।
একদম পনেরোশো। হ্যাঁ ভাই ঠিকই সুন্দর, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। এই পেয়ারের দাম পুরো পনেরোশো টাকা। দেখেন মাশাআল্লাহ, এটা নটটা, এটা মাদিটা খুব চঞ্চল বাইরে ভাই, কে কুমালা কিনতে পারবে এই চিন্তা পাচ্ছে না নাকি?
আর লাইট দেখলে ভয় পাই।
একদম কত ভাই?
একদম পনেরোশো Sure
Sure price? Okay. So দর্শক এখানে আছে একটা মডার্না কবুতর, এটা একটা নতুন টাল হয়েছে ভাই। যারা চিকিৎসক আছেন, যারা ডাক্তার আছেন, যারা কবুতরের বেশি পাকনামি করতে পারেন তারা নিতে পারেন। মানে পাকনামি বলতে রাগ করেন না, মানে পাকনামি বলতে যারা চিকিৎসা মিকিৎসা পারেন, যারা টালমাল ঠিক করতে পারেন।
ভাই। এটা একদিন হয়েছে মাত্র, একদিন হয়েছে হালকা কানি, এরা নর হবে ভাই, গাজি মডানা ভাই,
লারা দেন, লারা দেন, লারা দেন। এটা কি নর না মাদি? এটা কি কবুতর? কি মডার্না? গাজী মডার্না টাল হয়ে গেছে হালকা নাকি?
হালকা ভাই বুঝাই যায় না। দেখেন এই যে ওর গুতা মারলে তখন যায় একটু গেটি তারা করে, তাছাড়া বুঝাই যায় না ভাই।
এটা কেমনে কি কত? এটা কত ভাই?
এটা নিলে একদম পড়বে পঁচিশশো টাকা দেন ভাই।
একদম পঁচিশশো।
এটা যদি সুস্থ থাকতো পাঁচ হাজার টাকাও বেচতাম না ভাই, পাঁচ হাজার টাকাও দিতাম না ভাই।
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার ব্যস্ত না, একটু কমাই দেন না ভাই আরেকটু ভাই।
ভাই একদম পঁচিশশো টাকা ভাই, ফিক্সড প্রাইস দিয়ে দিছি ভাই।
ফিক্সড প্রাইস দিয়ে দিছেন? ওকে দর্শক যাদের লাগবে তা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে এটা ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে।
দেখেন বুঝাই যায় না, দেখেন বুঝাই যায় না এটা যে টাল আছে ভাই,
ওকে ভাই। সো দর্শক একজোড়া শো কোয়ালিটির সাদা শৌখিন কবুতর আজকে আপনাদের এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। যারা কবুতর কিনতে চান নর্মাদি একশো একশো কোয়ালিটি, দুটোটা একদম শো কোয়ালিটি। দেখেন আপনার কালার, নর কি ওটা আল্লাহর মধ্যে ডাকতেছে ভাই। দেখেন সজীব, এই যে কবুতরটা একদম শো কোয়ালিটি, ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
হান্ড্রেড পার্সেন্ট।
একটু সময় দেখাবো কবুতর, এই পাশে মাদি এই পাশে নর। আজকে যদি কোনো দর্শক নেয়, হ্যাঁ ভাই ছোট্ট করে একটা দাম বলবেন যেন আমার সব ভাই তারা কিনতে পারে।
জি ভাই। ভাই সাদা শৌকিং ভাই ছোট্ট করে বলা যায় না ভাই, অনুরোধ ভাই, সাদা শৌকিং ছোট করে বলা যায় না।
আচ্ছা আচ্ছা
তারপরে ওইটা ওই যে দশ হাজার বারো হাজার টাকা দাম দেবো না আপনি।
হ্যাঁ
আচ্ছা যান আজকে আট হাজার না, আজকে নিলে একদম সাত হাজার টাকা দেন, একদম সাত হাজার,
একদম একটু ঘুরাই দেন কবুতরটা দর্শক, আমরা একটু লাড়াচাড়া দিয়ে দেখাবো ইনশাল্লাহ। একটু সমনীয় কবুতরটা দেখেন, এই পাশে নর এই পাশে মাদি। একদম কত ভাই? শো কোয়ালিটি, টানা কোয়ালিটি মাশাল্লাহ,
একদম পড়বে সাত হাজার টাকা ভাই, একদম।
একদম দুই একশো টাকা কম নাই আর ভাই আছে না ভাই?
না ভাই, ভাই সাদা শৌকিং এর বিষয়ে কোনো কথাই নাই ভাই, এটার বিষয়ে কোনো কথাই বলতে পারবো না।
ঠিক আছে দুইশো টাকা কমাই দিলাম। হ্যাঁ হ্যাঁ
সাদা শৌকিং ভাই সে কি যে দাম চায় ভাই, আমরা আনতে গেল তো আমার থেকে ভাই আকাশ পাতাল দাম চায় ভাই, আমরা কি করবো বলেন?
জি ওকে দর্শক যাদের লাগবে তার নেবেন, দাম পড়বে একদম কত? সাত হাজার টাকা না ভাই?
একদম সাত হাজার টাকা ভাই।
অনলি মাত্র সাত হাজার টাকা যাদের লাগবে তার। এটা নর এটা মাদি ভাই। যারা কোয়ালিটি চেনেন, যারা অরিজিনাল কোয়ালিটি কবুতর কিনতে চান, যারা ডিম বাচ্চা করতে চাচ্ছেন তারা অবশ্যই ইনশাল্লাহ আসবেন, দেখবেন, কবুতর ভালো লাগলে কালেকশন করবেন। সুস্থ সবল কবুতর, পিছে পিছে নর সামনে মাদি নাকি ভাই?
জি ভাই,
ঠিক আছে দর্শক আমরা আরো প্রচুর কালেকশন আছে, প্লিজ ভিডিওটা না টেনে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ইনশাল্লাহ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি অনলি মাত্র কত ভাই?
মাত্র সাত হাজার টাকা
তো দর্শক এখানে আছে আরেক জোড়া শৌখিন কবুতর, আপনি দেখতে পাচ্ছেন, এটা নর, এটা মাদি।
ভাই। এটা নতুন কবুতর ভাই, নর্মালি শিওর নাই ভাই।
নতুন নতুন এলাকায় নতুন হয়েছে নাকি?
হ্যাঁ কনফার্ম নাই ভাই। হ্যাঁ এলাকার নতুন ভাই।
কেমনি কি ভাই এটা?
ভাই এই জোড়াটা নিলে একদম পঁয়ত্রিশশো টাকা ভাই, জান একদম তিন হাজার টাকা Sure price ভাই।
একদম পঁয়ত্রিশশো sure price. Oh my god, এটা কোয়ালিটি কি দর্শক দেখেন, কালারটা কি মাশাআল্লাহ।
এটা এটা প্যারেন্টসও আছে ভাই, মাস্টার পেয়ারও আছে ভাই।
বাইরে নতুন দিচ্ছেন না ভাই?
হ্যাঁ নতুন ভাই, মানে এটা এক একই ঘরের দুইটা দুই ঘরের বাচ্চা, কথা বুঝছেন?
আমরা একদম এটা এটা একটা নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা মাস্টার পেয়ারও আছে, মাস্টার পেয়ারও দেখাবো।
এটা একটা। এবার এই দুইটা যদি দুইটা যদি কোনো দর্শক এক লগে নেয় কত
একদম ভাই তিন হাজার টাকা ভাই।
ভাই? দুই একশো টাকা ছাড় দেন জানা ভাই, বুঝলাম না আজকে এত শক্ত হয়ে গেলেন কা ভাই? হ্যাঁ ভাই
ভাই কবুতর তো আমারও কিনে আনতে হবে ভাই।
ঠিক আছে, তবু তো একটু ভাই বারাদার একটু আদর মোহাম্মত ভালোবাসা দিতে হয় না।
এই দেখেন, এই যে এই যে মাস্টার পেয়ারটা একদম তিন হাজার টাকা।
এটা কত? এটা একদম কত এটা ভাই? তবে একশো টাকা কমে দেন না ভাই, একশো টাকা কমাবেন না ভাই, কি কর ভাই, একটা মান সম্মান রাখলেন না আপনার ভাই, একশো টাকা লাগে ভাই।
না ভাই আর করা সম্ভব এক টাকাও না। না ভাই, মান সম্মান, আপনার মান সম্মান ধুলা মিশে যাবে। এই যে মাস্টার পেয়ারটা দেখান।
এটা মাস্টার পেয়ার না?
হ্যাঁ এটা মাস্টার পেয়ারটা ভাই।
মাস্টার পেয়ার বাচ্চা এটা নাকি?
হ্যাঁ ওইটা ওই যে দুটো বাচ্চা।
আচ্ছা, পিতলের রিং দেওয়া দেওয়া যায় না রূপা?
হ্যাঁ ওই যে ওই বাচ্চারও দিয়ে রাখছে ভাই।
রূপা। আচ্ছা কত এই পেয়ারটা ভাই?
ভাই এই পেয়ারটা একদম পড়বে চার হাজার পাঁচশো টাকা ভাই।
একদম চার হাজার পাঁচশো। আমি বলি এটা হলো চার হাজার পাঁচশো, এটা হলো তিন হাজার।
জি ভাই
ধরেন না কোনো ভাই যদি ভাই দুটো আমার ভালো লাগছে, দুটো একসাথে নেবো, তাহলে কত হলো?
ওটা কিছু কমা রাখুন না ভাই, দাম হয়ে গেলো সাত হাজার পাঁচশো, কিছু কমা রাখুন না।
কত কমায় রাখবেন এটা কোন মিয়াকে? হ্যাঁ কিছু বলতে কি পাঁচ ছশো টাকা কমায় রাখবেন না?
ওইটা আমি যদি পুরোটা কমা রাখি আপনার বলার কিছু আছে ভাই?
মাগনা দিলে আমার কি নাকি ভাই?
হ্যাঁ ওইটাই।
ওকে ঠিক আছে দর্শক দেখেন আসলে কবুতরের সাইজটা দেখেন আল্লাহর মতে মেরা লাইতেছে, মেরা লাইতেছে। দেখেন
এটা নর, এটা জিনের নর, ওই ওইটা নিয়ে একটু কনফিউজ আছি,
এটা মাদি হবে ইনশাল্লাহ আমার মনে হয় যেটা।
কনফিউজ আছি ভাই, শিওর দিতে পারলাম না।
ওকে সো দর্শক অনেকে হাই কোয়ালিটির মুন্ডিয়ান করতেছেন ভাই, আমি আমার আসলে যতগুলো চ্যানেল আছে সবগুলো চ্যানেলে আল্লাহর মতো আমরা সাবস্ক্রাইব করে রাখি, আমরা ভিডিওগুলো দেখি, বাট এরকম কোয়ালিটির মুন্ডিয়ান কবুতর ভাই একটু আলগে দেন, এরকম কোয়ালিটির মুন্ডিয়ান কবুতর এখন দর্শক মানে অনেকে ভিডিওতে দিতে পারে না। আমি যেটা বাস্তব আমি যেটা দেখি ভাই, আমি এরকম কোয়ালিটির কবুতর কেউ ভিডিওতে দেখি না ভাই, যেই ভাই এই ভাই যত ভাই কন আমি দেখি না। আসলে মুন্ডিয়ান জগতে এখন ঢাকার ভিতরে সবচেয়ে বেশি সজীবের কাছে সবসময় মুন্ডিয়ান থাকে, আমি ভিডিও করে দেখি এই কথাটা বললাম তার জন্য না, এটা কন্টিনিউ আপনি যারা দর্শক আছেন আমার চ্যানেল সাবস্ক্রাইবার আছেন সবাই জানেন ভাই। একটু মুকুটাতে লাড়া দিয়ে একটু হাড়িতে নামাই দেন কবুতরটা ভাই।
নামাজে কি হইব ভাই,
দর্শক আমরা একটু দেখাচ্ছি ইনশাআল্লাহ সুন্দর করে,
কি হইব নামাজে বিক্রি হইব না তো এই জায়গা।
আর বিক্রি করলে করেন না করলে না, আমি দর্শক দেখাই। মানে কামড় দিব নাকি? এটা কি সেল হয়ে গেছে না সেল করবেন না কোনটা? আ ওকে সেল করবেন না, ঘটনাটা কি?
না সেল হয় নাই ভাই, সেল করবো না, করবো না ভাই, এটা রাখছি মাস্টার পেয়ার।
আচ্ছা ঠিক আছে, তাহলে সেল না করলে তার আমার কিছু করার নেই। এটা কি সাথে এটা সেল হইব?
হ্যাঁ এটা সেল হবে, এটা দেখান।
এটা কি একটা আফসার আর একটা কি টাইগার?
আরেকটা টাইগার না গ্রিজেল ভাই, আফসানে করতে এসে গ্রিজেল কালার।
এটা কি আফসার না? আচ্ছা আচ্ছা, এটা কি মাদি আর ওটা নর?
হ্যাঁ টাইগারটা মাদি, গ্রিজেলটা নর ভাই।
কেমনি কি এটা
এই জোড়াটা নিলে একদম সাত হাজার
একটু কমাই দাও ভাই, বুঝলাম না আজকে কি আপনার মাজা ব্যথা কিনে আনছেন।
ভাই। কি করুম রে ভাই, কি না আনতে হইব না ভাই।
ঠিক আছে ভাই শোনেন, এখন তো ধরেন এলাকায় কোনো ইয়ে টিয়া নাই, আপনি আছেন একটু কমাই টমাই দেন
এই যে ভাই অসুস্থতা খোটা দিতেছেন ভাই শিমুল ভাই, এগুলো ঠিক না ভাই।
না। আপনি অসুস্থ আল্লাহ সুস্থ করে দেন, কোনো প্যারা নাই। এটা মাদি এটা নর, যদি কোনো ভাইবার দেন একদম ভাই একটু কমাই দেন, একটু ছাড় দিয়ে দেন ভাই।
যান যান দিয়ে পাঁচশো টাকা কম, ছয় হাজার পাঁচশো ভাই।
তাহলে কত হলো? ছয় হাজার পাঁচশো। দর্শক এই মানে এরকম কোয়ালিটির কবুতর ভাই একজোড়া মুন্ডিয়ান কবুতর নিয়ে পারবেন ভাই, বাচ্চা সজীবের কাছে বেঁচে যাবে না দুই হাজার টাকা নাকি ভাই?
ওই নটটা, নটটার দামও দিই নি ভাই, নটটা দেখেন, এটা মাদি, এই যে নটটা, ওই যে ওই লড়বো, একদম পড়বো ছয় হাজার পাঁচশো টাকা ভাই।
এটা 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 মাদিরা, এটা নটটা, নটটা গুলো আলাদা দেন তো ভাই। একদম কত ভাই? কোনো কথা নেই, কোনো বার্তা নাই নাকি ভাই?
না
আচ্ছা এটা কি ভাই? এটা এটা বাইরে ভাই, এটা এটা তো অনেক বড় সাইজ মশলা দেওয়া যায়, বন্ধ করেন। দর্শক দেখেন সাইজটা দেখেন আল্লাহর মধ্যে। এটা কালো মুন্ডিয়ান নাকি ভাই?
জি ভাই।
এটা কি টপ নাকি আপনার গুডনের, মানে আপনার গ্রামের টপ কবুতর নাকি এটা?
ভাই এই নিচে, নিচে দুই জোড়া কালো, এগুলা সেল হবে না, না এগুলা সেল করবো না।
এটাও সেল হবো না?
নিচে দুই জোড়া কালো আছে আর ওই যে ব্লু কালারটা আছে, এগুলা সেল হবে না।
হ্যাঁ করছেন নাকি আপনি ভাই?
কালো এইটা দেখান, এইটা ভাই বলেন,
কোনটা এটা সেল হবে? এটা কত টাকা রাখুন ভাই?
এটা একদম আট হাজার টাকা। জি ভাই
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম আট হাজার টাকা। যারা চিনেন জানেন তারাই নেবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন একটু সময় আমরা দেখাবো। এটা নর, এটা মাদি। ডিম বাচ্চা করানো ভাইয়া?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা ডিম পায়রাও দিব মনে হয় দুই একদিনের মধ্যে।
হ্যাঁ দুই একদিন ডিম পাড়ে দেবো। দেখতে পাচ্ছেন আমরা একটু সময় দেখাবো, একটা হাড়িতে একটা নিচে, একটু সময় দেখাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই ফোন দিতেছি একটু পরে। ওকে
দেখতে পাচ্ছেন। তবে একটু লাড়া চাড়া দেন তো ভাই কবুতরগুলো ভাই। দর্শক লাইভে সেরে আমরা দেখাচ্ছি, প্রচুর কালেকশন আছে ভাই। আজকের এই ভিডিও শেষ করতে হয়তো আমার রায় হয়ে যেতে পারে, কেননা এত পরিমাণ কালেকশন লফটে ঢুকছে আল্লাহর মধ্যে আপনাদের দোয়ায়। আপনারা কালেকশন করবেন ইনশাল্লাহ।
ভাই, দোনোটা একেবারে ফুললি ফ্লোরটা আছে, এটা যেইভাবে যেইভাবে লাড়াচাড়া দিবেন।
হুম
এইটা হলো ওই যে আপনি যে কালোটা দেখাইছেন, ওই কালোটার, ওই কালোটারই বাচ্চা, ঠিক আছে?
হ্যাঁ কত রাখবেন এই পেয়ারটা ভাই?
আট হাজার টাকা ভাই, একদম কোনো শব্দ নেই ভাই।
একদম কোনো শব্দ নাই। কোন কি ভাই, ভাই তাহলে ছাড় নাই।
ভাই মুন্ডিয়ান কবুতর এখন দেখেন না কয়জনের কাছে আছে।
আচ্ছা এটা কি ভাই আফসান?
নর ভাই
এটা কি বেচা না বেচান না?
না, এটা বিক্রি করুন, দেখেন দেখেন আপনার কাস্টমারদের দেখেন।
ও বাবা, এটা কি ফ্লোর টাচ নাকি ভাই?
দুই হাজার একুশ সালে, দুই হাজার একুশ সালে input ring, input ring এ দুই হাজার একুশ সালের ভাই, এটা আলোচনা সাপেক্ষে থাকবে ভাই,
input ring কত ভাই এটা? একটু লারা দেন দর্শক, এটা আলোচনা সাপেক্ষে থাকবে। যারা চিনেন জানেন তারা সজীবের সাথে কথা বল। মা গো মা, কবুতরটা দেখছেন দর্শক, একদম মনটা জুড়ে গেল, পেটটা ভরে গেল, এত সুন্দর কবুতর আল্লাহর মধ্যে। যারা চিনেন জানেন একদম অরিজিনাল ফ্লোর টাচ না ভাই?
একেবারে ফ্লোরটা আছে
দেখেন দর্শক ভাই, এটা কি উপরে
ভাই। ওইখানে না যাই এইখানে আসে
কোন দিকে ভাই, কই যাবো? এটা কি ভাই কালা না লাল?
লাল, একদম ভাই চার হাজার টাকা ভাই, নর ভাই একদম চার হাজার, কোনো ছাড় নাই,
লাল মুন্ডিয়ানটা কত ভাই? নর না মাদি? একদম কত ভাই? চুল পরিমাণ ছাড় নাই। কালারটা কি লাল কালার?
একদম টকটকে লাল।
ফ্লোর টাচ নাকি ভাই?
দেখেন দেখতেই তো দেখা যায় ফ্লোরটা আসবে মাটিটা আসবে, একদম ভাই চার হাজার টাকা ভাই।
একদম। নিচে আছে কি ভাই?
আজকে শিমুল পাগল হয়ে গেছে।
আহ সাদা মুন্ডিয়ান মাদি গো।
এটা মাদি ভাই,
কত মাদি রে ভাই?
ভাই মাদিরা কোনো ভাই যদি নেয় একদম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, একদম একদম এক থেকে চুল পরিমাণও কম হইব না ভাই, হারা গেল হইব না।
একদম পাঁচ হাজার পাঁচশো সাদা মাদিরা, কোনো দাম কম নাই। হারাই গেল হইব না। করছেন কি ভাই, এত শক্ত লইব ভাই? নিচে কি ভাই?
না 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 ভাই এটা না, এটা নর ভাই, ব্যক্তি না এটা
এটা কি ভাই? তো দর্শক এখানে আছে এক পিস মুন্ডিয়ান কবুতর, আপনি দেখতে পাচ্ছেন ভাই। মুন্ডিয়ান না শৌখিন ভাই, বুঝতেছি না আমি কি মুন্ডিয়ান, আমি নিচে তো উঠে বুঝতেছি না ভাই।
ভাই। মুন্ডিয়ান, মুন্ডিয়ান নর
কত ভাই এটা?
ভাই নটটা পড়বে একদম কোনো দাম দামে না, একদম পড়বে পাঁচ হাজার পাঁচশো, একদম পাঁচ হাজার পাঁচশো দিয়ে দিছি।
হ্যাঁ একদম পাঁচ হাজার পাঁচশো নাকি দিয়ে দিবেন? শিওর আপনি ভাই?
হ্যাঁ শিওর,
রানিংটা তো বিডিং করতেছে ভাই।
হ্যাঁ ভাই বিডিং এ আছে তো ভাই।
হ্যাঁ হ্যাঁ বিডিং এ আছে অলরেডি, এখনই মুস্তি করবো দেওয়া যাইতেছে ভাই। তো সেখানে আছে একদম সিলভার লাহোরি কবুতর, টকটকা লাল গিয়ার। হ্যাঁ আমরা যে একটু গিয়ারটা দেখাই জুম করে দেখেন, নরের টকটকা লাল গিয়ারের নর্মাদি ভাই কত ভাই?
ভাই ওই জন্য নিলে একদম পঁচিশশো ভাই।
একদম পঁচিশশো।
জি ভাই।
সিলভার লাহোরি কবুতর যারা চিনেন জানেন তারা নেবেন ভাই, দাম পড়বে একদম পঁচিশশো। আমি ভাই ঠিকই শুন ঠিকই দেখতেছেন, যাদের লাগে তারা নেবেন। বাংলাদেশের
এখন ওই ওই জোড়ার লগে অফার আছে ভাই।
কি অফার ভাই শুনি?
এই যে একটা নয় পরের একটা নর ভাই, এই জোড়াটা আছে দশ পরে, আর এই যে নয় পরের একটা নর,
নটটা, হ্যাঁ নয় পরে একটা নর বুঝলাম। হ্যাঁ তারপর কত?
এই তিনটা নিলে মাত্র তিন হাজার। আর সিঙ্গেল সিঙ্গেল নর নিলে দাম পড়বে একদম পনেরোশো, পনেরোশো আর পঁচিশশো চার হাজার।
তিন। আচ্ছা আচ্ছা
আর জোড়া তিনটা একসাথে নিলে মাত্র একদম তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা ভাই দিয়ে দিছি ভাই।
মাত্র তিন হাজার শিওর দিয়ে দিচ্ছেন? ওকে ভাই ঠিক আছে। দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারবে। দর্শক দেখেন কি পরিমাণ ব্রিডিং করতেছে ওই কবুতর নিচে বয়ে বিয়া পাগল হয়ে গেছে গা। এটা কি ভাই?
ভাই নর কবুতর,
আফসান গ্রিজেল শুকিং।
শৌখিন নর, নরটা একদম পড়বে ছয় হাজার পাঁচশো ভাই, একদম ছয় হাজার পাঁচশো, কোনো চার আনা কম হইব না ভাই।
নটা কত ভাই? একদম ছয় হাজার পাঁচশো। কোনো জল্পনা কল্পনা কিচ্ছু নাই। কোন কি ভাই, এটা রিং সিং এর নাকি ভাই?
ভাই না, এটা বিডি রিং দুই হাজার বিশে।
রিং এর বাপ নাকি ভাই?
জি ভাই
কোয়ালিটি কি আল্লাহর রহমতে দর্শক দেখতেই পাচ্ছেন আপনি ইনশাআল্লাহ।
একশো একশো বলে।
দর্শক খুব রেয়ার এক এক পিস লাহোরি কবুতর আছে এখানে, পায়ের ফেদারগুলো দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এটা হলো একটা লাহোরি কবুতর, টপ এন্ড টপ আল্লাহর রহমতে দেখতে পাচ্ছেন ভাই। এটা কত টাকা রাখবে আজকে?
রেড বার নর ভাই,
রেড বার নটা যদি কেউ নেয়, কোনো দর্শক নিয়ে থাক, কত?
দেখেন এই যে ঘুরায় ঘুরায় দেখেন কোনো মিসম্যাচ নেই, একদম পড়বে পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো টাকা যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম একদম পঁচিশশো টাকা ভাই।
না কি কোন ভাই দিয়ে দিবেন শিওর আপনি ভাই? একদম কত ভাই? ওকে। তো দর্শক এখানে আছে একটা ইন্দোনেশিয়ান জায়ান্ট মাদি কবুতর। অনেকদিন পরে এই কবুতরটা পাইলাম, জায়ান্ট কবুতরটা। যারা এই জায়ান্ট হোমা কবুতরটা নিতে চাচ্ছেন,
ভাই আজকে নর কিনতে চাইছি, নর আমার কাছে একদম তিন হাজার কইছে ভাই।
আচ্ছা কত রাখবেন?
আজকে মাদি দিয়া দিমু পনেরোশো টাকা, যে আমার তিন হাজার কইছে, হ্যাঁ যদি দেখা থাকে নিয়ে যায় আমার থেকে পনেরোশো টাকা মাত্র মাদি, মাত্র পনেরোশো টাকা দিমু,
মাত্র পনেরোশো টাকা না? সো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা অ্যাক্টিভ, কতটা সুন্দর। যাদের লাগবে তারা নেবেন, বাংলার যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি। মাত্র কত ভাই?
একদম পনেরোশো টাকা ভাই।
তো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান কবুতর। ভিডিওর একদম লাস্ট পর্যায়ে আমরা চলে আসছি, একদম অফার থাকবে ইনশাআল্লাহ। আরো কিছু আরো কিছু অফার থাকবে ইনশাআল্লাহ।
এখন থেকে সবই অফার থাকবো ভাই,
এই পেয়ারটা কত ভাই মুন্ডিয়ান?
মাত্র পঁয়ত্রিশশো,
মাত্র পঁয়ত্রিশশো ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান কবুতর। তারপর হলো মাক্সি, হালকা কানি আছে, বোঝার মতো কোনো কায়দা নাই, যারা ঠিক করতে পারবেন তারা নেবেন ভাই। কত?
একদম পনেরোশো নর ভাই,
একদম পনেরোশো। নর না মাদি? নর কবুতর। হ্যাঁ তারপর
এনেন একদম দুই হাজার নর ভাই,
একদম দুই হাজার। এটা কি নর না মাদি? এটা একটা মুন্ডিয়ান নর কবুতর। একটু সমন্বয় দেখাবো, তারা ওরা গলে দর্শকরা দেখতে পারবো না ভালো করে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। মাত্র কত ভাই?
মাত্র দুই হাজার টাকা
মাত্র দুই হাজার টাকা। দর্শক যাদের ভালো লাগে তারা নেবেন একটা মুন্ডিয়ান কবুতর।
ভাই। এটারও একটু ভালো করে দেখেন,
এটা একটু দেখাই দিয়ে দেখেন মাশাআল্লাহ, কবুতরটা খুব ছটফটা তো, একটু হালকা কানি আছে, ট্রিটমেন্ট করতে নিয়ে যাবেন। মাত্র কত ভাই?
মাত্র ভাই একদম পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরো। সাইজটা দেখেন মাশাআল্লাহ কত বড়।
ঠিক আছে। এটা কি আছে না গেছে?
না ভাই, এটা ডানা রস আসছে, এমনি কোনো সমস্যা নাই, সুস্থ সবল আছে।
কত এটা?
মাত্র আজকের লাগা সাতশো টাকা, উদা সাতশো, হোয়াইট বার মুন্ডিয়ান একেবারে দিয়ে দিছি ভাই, একদম
কোথা সাতশো মিলিয়ে দিবেন নাকি ভাই? হ্যাঁ একদম ভাই, স্টক খালি অফার নাকি?
মাত্র পঁচিশশো ভাই, নর ভাই,
কি এটা মুন্ডিয়ান নরকবুতর নাকি? কত ভাই মাত্র?
একদম পঁচিশশো ভাই।
সো দর্শক যাদের লাগবে তারা নেবেন মাত্র পঁচিশশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। যাদের ভালো লাগবে তারাই কবুতরগুলো ইনশাল্লাহ কালেকশন করে এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। দর্শক দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর আল্লাহর রহমতে।